Mobile দিয়ে কিভাবে আপনি অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এখানে সার্চ বারে টাইপ করবেন N I D W dot G O V dot B D লিখে সার্চ করবেন। এখানে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে একটু উপরে জুম করবেন, একটি অপশন দেখতে পাবেন এন এনআইডি অনলাইন সার্ভিস, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা রেজিস্টার করুন অপশনটিতে ক্লিক করবেন। এরপর এখানে এরকম একটি পেজ দেখতে পাবেন। এখান থেকে উপরের জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বারটা এখানে বসাবেন। আপনার ভোটার স্লিপের উপরের যে নাম্বারটি আছে ওই নাম্বারটি এখানে বসাবেন। তো এরপর রয়েছে জন্ম তারিখ, এখানে আপনার দিন, মাস এবং সালটা দিয়ে নিচে একটি ক্যাপচার দেখতে পাবেন। ক্যাপচারটি এখানে হুবহু বসিয়ে নিচে সাবমিট অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী বর্তমান এবং স্থায়ী ঠিকানাটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে পরবর্তী অপশনটিতে ক্লিক করবেন। এরপর এখানে আপনি এনআইডি কার্ডের আবেদন করার সময় যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটি যদি আপনার সাথে থাকে তাহলে বার্তা বাটনে ক্লিক করবেন। যদি সাথে না থাকে তাহলে মোবাইল পরিবর্তন অপশনে ক্লিক করে আপনার সাথে থাকা মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি এখানে বসানোর পর বার্তা পাঠান অপশনটিতে ক্লিক করবেন। নাম্বারটিতে ছয় ডিজিটের একটি কোড যাবে, কোডটি এখানে বসিয়ে নিচে বাহলে ক্লিক করবেন। আপনার পেজটি ভেরিফাই করার জন্য এনআইডি ওয়ালেট নামে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যারটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সে অ্যাপসটির লিঙ্কটি দিয়ে দিব। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর এখানে tap to open N I D wallet এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনি ডানে বামে আপনার ফেসটি মুভ করবেন। নিচে অপশনগুলো পূরণ হলে এখানে ওকেতে ক্লিক করবেন। এরপর এখানে আপনার সকল ডিটেলস চলে আসবে। এখান থেকে আপনি নিচে এড়িয়ে যান অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনি একটু নিচে চলে আসবেন। এখান থেকে ডাউনলোড নামে একটি অপশন দেখতে পাবেন। ডাউনলোড অপশনটিতে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর সাথে সাথে আপনার এনআইডি কার্ডটি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। এই ফাইলটি যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে ল্যামিনেটিং করে ফেলবেন। তো এই ছিল আজকের এই ভিডিও।